গভীর নিস্তব্ধতায় ঢাকা একটি রাত্রিতে আবু জাহেলের নেতৃত্বে কয়েকজন কাফের যোদ্ধা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটিকে চারদিক থেকে ঘিরে ফেলে। প্রত্যেকের হাতে ছিল খোলা তলোয়ার, আর তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বাইরে বের হলেই তখনই তাকে নির্মমভাবে হত্যা করা হবে। অন্যদিকে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে পাঠিয়ে দেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগিয়ে তোলেন এবং বলেন, হে রাসূলুল্লাহ, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকা সম্ভব নয়। কাফের যোদ্ধারা চারদিক থেকে আপনার বাড়িটিকে ঘিরে ফেলেছে। আপনি যদি এখনই বের না হন তারা আপনাকে হত্যা করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাগিয়ে বলেন, হে আলী, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে, আমাকে এখনই মদিনার দিকে হিজরত করতে হবে, এখানে আর থাকা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূলুল্লাহ, আপনি দেরি করবেন না, আপনি মদিনার পথে রওনা দিন। আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকব। সকাল হলে কাফেররা এসে আমাকে টুকরো টুকরো করে ফেললেও আমার কোনো দুঃখ থাকবে না, বরং আনন্দ হবে যে আমার মাধ্যমে হলেও আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করেছেন। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে দেন, হাতে এক মুষ্টি বালু নিয়ে সামনের দিকে ছিটিয়ে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহর অলৌকিক শক্তিতে সেই বালুকণা কাফেরদের চোখে গিয়ে লাগে, তারা ছটফট করতে শুরু করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুযোগ নিয়ে বেরিয়ে যান। তিনি চলে যান হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে। পৌঁছে মাত্র একবার দরজায় নক করেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বলেন, হে আবু বকর, এত রাতে মাত্র একবার নক করতেই দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাওনি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনি বলেছিলেন যে কোনো একদিন আপনি হিজরত করবেন আর আপনার সঙ্গী হব আমি। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগাইনি। যদি কখনো আপনি দরজায় আসেন আর আমি দেরি করি, তাহলে যদি আবু জাহেল এসে আমার নবীকে আঘাত করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আর দেরি করা যাবে না, চলো মদিনার পথে যাত্রা করি। দুজনে গভীর রাতে মরুভূমির পথে হাঁটতে শুরু করেন। এদিকে আবু জাহেল ও তার সঙ্গীরা নবীজির ঘরে ঢুকে দেখে বিছানায় চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তারা জিজ্ঞেস করে, মুহাম্মদ কোথায়? হযরত আলী সিংহের মতো উত্তর দেন, আমি কি জানি, তোমরা তো পাহারা দিচ্ছিলে, তোমরাই বলো তিনি কোথায়। পরে আবু জাহেল নবীজির পদচিহ্ন অনুসরণ করে আবু বকরের বাড়িতে আসে। দরজায় জোরে জোরে আঘাত করে। ছোট্ট মেয়ে আসমা দরজা খুলে দেয়। আবু জাহেল বলে, মুহাম্মদ এখানে এসেছিল? আসমা বলে, আমি জানি না, আমি তো ঘুমিয়েছিলাম। আবু জাহেল জিজ্ঞেস করে, তোমার পিতা আবু বকর কোথায়? আসমা বলে, আমি জানি না, তিনি বাড়িতে নেই।
আবু জাহেল রেগে ফেটে পড়ে এবং আসমার মাথায় আঘাত করে। আসমার কান ফেটে রক্ত ঝরতে শুরু করে। সে চিৎকার করে বলে, বাবা বাবা, আবু জাহেল আমাকে মেরে ফেলছে। এই কান্না হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কানে পৌঁছায়। তিনি নবীজিকে বলেন, হে রাসূলুল্লাহ, মনে হয় আবু জাহেল আমার বাড়িতে গিয়েছে, আমার মেয়ের ওপর অত্যাচার করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি কি তবে ফিরে যেতে চাও? আবু বকর বলেন, না হে রাসূলুল্লাহ, আমার মেয়েকে যদি হত্যা করে তবুও আমি নবীকে ছেড়ে যাব না। চলুন, আর দেরি করা যাবে না। তারা মদিনার পথে অগ্রসর হতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, সুবহে সাদিক হয়ে গেছে, একটু পরে সকাল হবে, কাফেররা আমাদের দেখতে পাবে, আশ্রয় নিতে হবে। আবু বকর বললেন, সামনে একটি পাহাড় আছে, সেখানের গুহায় আশ্রয় নেই। তারা পাহাড়ে ওঠেন। আবু বকর বললেন, হে রাসূলুল্লাহ, গুহার ভেতরে সাপ থাকতে পারে, আপনি বাইরে থাকুন, আমি আগে ভেতরটা দেখে আসি। তিনি ভেতরে ঢুকে গুহা পরিষ্কার করেন। তারপর নবীজিকে ডাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে আবু বকরের উরুর ওপর মাথা রেখে বিশ্রাম নেন। আর আবু বকর খেয়াল করেন গুহার ভেতরে অনেক বিষাক্ত সাপের গর্ত দেখা যাচ্ছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, না জানি এই গর্তগুলো থেকে কোনো বিষাক্ত সাপ বের হয়ে এসে আল্লাহর নবীকে আঘাত না করে। তাই তিনি গর্তগুলো বন্ধ করতে শুরু করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শরীরে ছিল একটি চাদর। তিনি সেই চাদর ছিঁড়ে ছিঁড়ে প্রতিটি গর্ত বন্ধ করতে লাগলেন, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো আর কোনো কাপড় তার কাছে অবশিষ্ট রইল না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের পা দিয়ে সেই গর্তটি চেপে ধরলেন, যাতে কোনো বিষাক্ত সাপ বের হতে না পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে গুহার মুখে পা রেখে আগালেন, কিন্তু সেই গর্তের অন্ধকার গভীরে লুকিয়েছিল একটি বিষাক্ত সাপ। সাপটি বারবার বেরিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু আবু বকরের অটল পা তাকে বাধা দিচ্ছিল। অবশেষে সেই বিষধর সাপটি তার পায়ে কামড় দিল। একবার নয়, পরপর তিনবার। তীব্র ব্যথা ছড়িয়ে পড়ল তার শরীরে। তিনি বুঝতে পারলেন কোনো বিষাক্ত প্রাণী তাকে আঘাত করেছে। তবুও তার পা এক চুলো সরালেন না। সাপের বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল। তার দেহ নীলচে হয়ে উঠল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সেই অশ্রুর ফোঁটা গড়িয়ে পড়ল প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে। ফলস্বরূপ নবীর নিদ্রা ভেঙে গেল। তিনি জেগে উঠে উদ্বিগ্ন কণ্ঠে বললেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? তুমি কেন কাঁদছ? তোমার কি পরিবারের কথা মনে পড়ছে? স্ত্রী সন্তানের জন্য মন কেমন করছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গভীর ভালোবাসা ও ভক্তিতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আমার স্ত্রী সন্তান বা পরিবারের প্রতি ভালোবাসা কখনোই আপনার প্রতি ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আমি কাঁদছি কারণ সম্ভবত কোনো বিষাক্ত সাপ আমার পায়ে কামড় দিয়েছে।
এ কথা শুনে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তার মুখের লালা হজরত আবু বকরের পায়ে লাগিয়ে দিলেন। আর আল্লাহর অসীম কুদরতে মুহূর্তের মধ্যেই হজরত আবু বকর সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। ঠিক তখনই আবু জাহেলের নেতৃত্বে কাফের বাহিনী পাহাড়ে এসে পৌঁছে গেল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পায়ের ছাপ অনুসরণ করে গুহার কাছে আসে। তারা একে অপরকে বলতে লাগলো, এখান থেকে পায়ের ছাপ আর দেখা যাচ্ছে না। আবু জাহেল আদেশ দিল, তোমরা পুরো পাহাড় তল্লাশি করো, নিশ্চয়ই মুহাম্মদ এই পাহাড়ের মধ্যেই লুকিয়ে আছেন, তাকে পাওয়া মাত্রই হত্যা করবে। যোদ্ধারা পাহাড় তল্লাশি করতে করতে সেই গুহার সামনে এসে যায়, যেখানে নবীজি ও আবু বকর আশ্রয় নিয়েছিলেন। মহান আল্লাহর আদেশে সেই গুহার মুখে একটি মাকড়সা এসে জাল বুনে দেয় আর একটি কবুতর এসে বাসা বেঁধে ডিম পাড়ে। দুইজন কাফের যোদ্ধা গুহার সামনে এসে দাঁড়ায়। একজন বলে, আমি নিশ্চিত এই গুহার ভেতরেই মুহাম্মদ ও আবু বকর ঢুকেছে। অন্যজন বলে, বোকা, তুমি কি দেখছো না গুহার মুখে মাকড়সার জাল আছে আর কবুতর ডিম পেড়েছে? কেউ ভেতরে ঢুকলে জাল ছিঁড়ে যেত আর কবুতর উড়ে যেত। তারা পুরো পাহাড় তল্লাশি করেও নবীজিকে কোথাও খুঁজে পায় না। অবশেষে নিশ্চিত হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নেই। তারা ফিরে যায়। আর তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহা থেকে বের হয়ে আবার মদিনার পথে যাত্রা শুরু করেন। প্রচণ্ড রোদে উত্তপ্ত মরুভূমিতে হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়েন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি দেখো সামনে কোনো বাড়িঘর দেখা যায় কিনা, আমরা খুবই ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। আবু বকর বললেন, হে রাসূলুল্লাহ, এখানে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, তবে ওই দূরে একটা বাড়ির মতো কিছু একটা দেখা যাচ্ছে, চলুন দেখি। তারা এগিয়ে যান, পৌঁছে অবাক হয়ে দেখেন চারপাশে মরুভূমি, অথচ সেখানে একা একটা বাড়ি। নবীজি বলেন, হে আবু বকর, দেখো তো কেউ আছে কিনা। আবু বকর বললেন, বাড়িতে কেউ আছেন কি? আমরা দুজন মুসাফির, খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। ভেতর থেকে এক নারী উত্তর দেন, তার নাম উম্মে মাবাদ। তিনি বললেন, আপনারা কোথা থেকে এসেছেন? আবু বকর বলেন, আমরা মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছি, পথে খুবই কষ্টে আছি। উম্মে মাবাদ বললেন, আমার ঘরে কোনো খাবার নেই, আমার স্বামী সারাদিন ছাগল চড়ান, সন্ধ্যায় ফিরে কিছু দুধ আনেন, সেই দুধে আমরা দিন কাটাই। আবু বকর বলেন, হে বোন, একটু পানি দিতে পারবেন? আমরা খুব তৃষ্ণার্ত। উম্মে মাবাদ বললেন, হে পথিক, আমরা মরুভূমিতে থাকি, এখানে পানি পাওয়া দুর্লভ, তবে স্বামী ফিরলে কিছু পানি আনবেন, চাইলে অপেক্ষা করতে পারেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন ঘরের সামনে একটি ছাগল দড়িতে বাঁধা। তিনি বলেন, হে আবু বকর, মহিলার কাছ থেকে অনুমতি নাও, আমরা কি এই ছাগলের দুধ দহন করতে পারি? আবু বকর গিয়ে নম্র কণ্ঠে বললেন, হে বোন, যদি অনুমতি দেন আমরা আপনার এই ছাগল থেকে সামান্য দুধ নিতে চাই। উম্মে মাবাদ উত্তর দিলেন, এই ছাগলটি খুব দুর্বল, এটি এখনো বাচ্চাও দেয়নি, দাঁড়াতেও পারে না, তাহলে দুধ পাবেন কিভাবে? আবু বকর শান্তভাবে হেসে বললেন, হে বোন, আপনি শুধু অনুমতি দিন, বাকিটা আল্লাহর হাতে। উম্মে মাবাদ বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। একটি ছাগল যে এতটাই অসুস্থ যে দাঁড়াতে পারে না, যার কখনো বাচ্চা হয়নি, সেই ছাগল থেকে দুধ পাওয়ার কথা, এই অসম্ভব কথায় তার মন বিচলিত হয়ে উঠল। কৌতূহলী হয়ে তিনি ঘরের জানালা খুলে এই দুই পথিকের মুখ দেখার ইচ্ছা করলেন। জানালা খুলতেই তার দৃষ্টি পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি মুখমণ্ডলের ওপর। তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং বলে উঠলেন, আমি আমার জীবনে কখনো এত সুন্দর মানুষ দেখিনি, এত নুরানি, এত মহিমাময় কি কোনো মানুষ হতে পারে? উম্মে মাবাদ বিস্ময়ে ভরে নবীজির দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, ঠিক আছে, আমি অনুমতি দিলাম, যদি আপনারা এই ছাগল থেকে দুধ দহন করতে পারেন তবে নিশ্চয়ই তা পান করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে বললেন, আবু বকর, তুমি মহিলার কাছ থেকে একটি পাত্র নিয়ে আসো। উম্মে মাবাদ তাদের একটি পাত্র দিলেন। নবীজি বললেন, হে আবু বকর, এই পাত্রটি অনেক ছোট, তুমি আরো বড় পাত্র নিয়ে আসো। উম্মে মাবাদ তখন একটি বড় পাত্র এনে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বড় পাত্রটি হাতে নিয়ে ছাগলের কাছে গেলেন। বিসমিল্লাহ বলে তিনি ছাগলের মাথায় হাত রাখলেন। সঙ্গে সঙ্গে সেই অসুস্থ জরাজীর্ণ ছাগল অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠল। তিনি আবার বিসমিল্লাহ বলে ছাগলের ওলানে হাত বুলিয়ে দিলেন, আর মুহূর্তের মধ্যেই ছাগলের ওলান দুধে ভরে গেল। দুধের ভারে ছাগলটি ছটফট করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন শুরু করলেন, আর সেই বিশাল পাত্রটি দুধে পরিপূর্ণ হয়ে গেল। তিনি হযরত আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি এই দুধ পান করো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে পান করুন। নবীজি বললেন, আবু বকর, তা কখনো হতে পারে না, তুমি আগে পান করো, তারপর আমি পান করব। হযরত আবু বকর দুধ পান করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃপ্তি সহকারে দুধ পান করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, দুজনেই পান করলেন, অথচ পাত্রের দুধের এক ফোঁটাও কমল না। উম্মে মাবাদ জানালার পাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন। তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, এই দুধ ভর্তি পাত্রটি তুমি মহিলাকে ফিরিয়ে দাও। আবু বকর পাত্রটি উম্মে মাবাদের হাতে তুলে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর মদিনার পথে যাত্রা শুরু করলেন। উম্মে মাবাদ তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি লক্ষ্য করলেন তার পুরো ঘর জান্নাতি সুগন্ধে ভরে গেছে, যেন কোনো স্বর্গীয় খুশবু তার চারপাশে ছড়িয়ে পড়ছে।
তিনি পিছন ফিরে দেখলেন নবীজি মরুভূমির পথে হাঁটছেন আর একটি মেঘের টুকরো তার মাথার ওপর ছায়া হয়ে সঙ্গী দিচ্ছে। বিকেলবেলা উম্মে মাবাতের স্বামী ছাগল চড়িয়ে বাড়ি ফিরলেন। তিনি বিস্ময়ে বললেন, হে উম্মে মাবাত, আজ আমার বাড়িতে কি ঘটেছে? আমি যেন জান্নাতি সুগন্ধ পাচ্ছি। আমার বাড়ির চারদিকে যেন স্বর্গীয় খুশবু ছড়িয়ে আছে। উম্মে মাবাত বললেন, হে আমার স্বামী, আজ আমার বাড়িতে এক অলৌকিক ঘটনা ঘটেছে। মক্কা থেকে দুজন মহান ব্যক্তি এসেছিলেন। তাদের মধ্যে একজনের সৌন্দর্য এত অপরূপ যে কিয়ামত পর্যন্ত তার প্রশংসা করলেও শেষ হবে না। আরও বিস্ময়কর ব্যাপার হলো, আমাদের যে ছাগলটি অসুস্থ ও জরাজীর্ণ ছিল, সেই মহান ব্যক্তির হাতের ছোঁয়ায় ছাগলটি সুস্থ হয়ে উঠল। যে ছাগল কখনো বাচ্চা দেয়নি, তার ওলান থেকে মুহূর্তেই দুধ ভরে গেল। তিনি এত দুধ দহন করলেন যে কোনো গরুও এত দুধ দিতে পারবে না। উম্মে মাবাতের স্বামী বললেন, হে উম্মে মাবাত, এই সেই মহান ব্যক্তি যার জন্য আমি অপেক্ষা করছিলাম। আমি তাওরাতে পড়েছি মক্কায় এমন একজন নবী আসবেন, তিনি হবেন আখেরি জামানার শেষ নবী। তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন। তার সাক্ষাৎ পাওয়ার আশায় আমি এই মরুভূমিতে ঘর তৈরি করেছি। তিনি উত্তেজিত হয়ে বললেন, হে উম্মে মাবাত, বলো সেই মহান ব্যক্তি কোন পথে গেছেন? উম্মে মাবাত বললেন, তিনি এই পথ ধরে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সঙ্গে সঙ্গে উম্মে মাবাতের স্বামী ছুটে গেলেন সেই পথ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পাওয়ার আশায়। ইতোমধ্যেই মক্কায় আবু জাহেল ঘোষণা করল, যে মোহাম্মদকে ধরে আনবে বা তার মাথা কেটে আনবে তাকে আমি 100 লাল উট উপহার দেব। এই ঘোষণা শুনে সুরাকা বিন মালিকের মনে লোভ জাগল। তিনি ভাবলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কেটে আনতে পারলে 100 উট পাওয়া যাবে। তিনি ঘোড়ায় চড়ে রওনা দিলেন নবীজির পিছু ধাওয়া করতে। মরুভূমির পথ ধরে ছুটতে ছুটতে এক পর্যায়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকরকে দেখতে পেলেন। সুরাকা ঘোড়াকে আরও দ্রুত ছুটিয়ে দিলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই ঘোড়ার পা বালুতে আটকে গেল। তিনি ঘোড়া থেকে নেমে তীর বের করে নবীজির দিকে ছুড়লেন, কিন্তু প্রতিটি তীর অকার্যকর হয়ে পড়ল, কোনোটি নবীজির দিকে এগোলো না। সুরাকা আবার ঘোড়ায় উঠলেন, এবার আরও জোরে ছুটিয়ে দিলেন, কিন্তু পুনরায় ঘোড়ার পা বালুতে ডুবে গেল, এত গভীরে যে ঘোড়ার পিঠ পর্যন্ত বালুতে ঢেকে গেল। তিনি আবার তীর ছুড়লেন, কিন্তু আগের মতোই সব তীর ব্যর্থ হলো। তখন সুরাকার মনে হলো, নিশ্চয়ই এই দুজনকে কেউ হেফাজত করছে। তিনি দূর থেকে ডাক দিলেন, ইয়া মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেলেন। সুরাকা ছুটে এসে নবীজির সামনে দাঁড়ালেন এবং বললেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, কিন্তু এখন মনে হচ্ছে আপনাকে ওপর থেকে কেউ রক্ষা করছে। আপনি নিরাপদে পৌঁছে যান, এই আমার দোয়া। তিনি নবীজিকে কিছু খাবার ও পানি দিতে চাইলেন, কিন্তু নবীজি তা গ্রহণ করলেন না। তিনি বললেন, তোমার দেয়া খাবার বা পানির প্রয়োজন আমার নেই, তবে আমি তোমাকে অনুরোধ করছি, আমি মদিনার পথে রওনা হয়েছি, এই খবর তুমি কাউকে জানাবে না।
সুরাকা সম্মান দেখিয়ে ফিরে গেলেন মক্কার দিকে। মক্কায় ফিরে তিনি দেখলেন শত শত মক্কাবাসী 100 উটের লোভে নবীজির পিছু নিচ্ছে। সুরাকা তাদের থামিয়ে দিয়ে বললেন, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলল, মোহাম্মদের মাথা কাটতে যাচ্ছি। সুরাকা বললেন, এদিকে মোহাম্মদ নেই, আমি অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম কিন্তু তাকে পাইনি। তার কথায় বিশ্বাস করে সকলে ফিরে গেল। অন্যদিকে মদিনার মানুষ নবীজির আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর 8 দিন ধরে মরুভূমির পথ পাড়ি দিলেন। মদিনার শিশুরা নবীজির নুরানি মুখ দেখার আশায় খেজুর গাছের ডালে উঠে মরুভূমির পথের দিকে তাকিয়ে থাকত। একদিন দুপুরে প্রচণ্ড রোদে মদিনার মানুষ নবীজিকে বরণ করতে সীমান্তে অপেক্ষা করছিল। এক ইহুদি কোনো কাজে পাহাড়ে উঠেছিল। সেখান থেকে সে দেখল মরুভূমির পথ ধরে দুজন সাদা পোশাক পরা ব্যক্তি এগিয়ে আসছেন। তার মনে কোনো সন্দেহ রইল না যে এই দুজনের একজন নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে তৎক্ষণাৎ পাহাড় থেকে নেমে মদিনায় খবর ছড়িয়ে দিল, যার জন্য আমরা কয়েকদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি তিনি এসে গেছেন। এই খবর মদিনার প্রতিটি ঘরে পৌঁছে গেল। শিশু, কিশোর এবং বৃদ্ধ সকলে মদিনার সীমান্তে ছুটে গেল নবীজিকে বরণ করতে। মদিনাবাসী সদরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলেন।